আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইমোলেন্ট ক্রিম নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name white soft paraffin plus liquid paraffin. এটা পঁচিশ গ্রাম টিউব, দাম একশো টাকা করে। ইন্ডিকেশন, কি জন্য ইমোলেন্ট ক্রিম ব্যবহার করা হয়? ত্বকের উপসর্গিক শুষ্কতার জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়, যেমন যাদের হাত হাত বা পায়ের চামড়া ওঠে, শুষ্ক ত্বক। এছাড়াও পা ফাটার জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও হাত পা খসখসে ভাব। মাত্রা ও সেবনবিধি: আক্রান্ত স্থানে অয়েন্টমেন্টটি পাতলা প্রলেপ আকারে ব্যবহার করতে হবে। এটি দিনে তিন থেকে চারবার, কমপক্ষে দুইবার ব্যবহার করতে ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘদিন ব্যবহারের ফলে ফুলকোলাইটিস হতে পারে, তখন ব্যবহার বন্ধ করতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় স্তন্যদানকালে এর নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু এটি ব্যবহারে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত নয়। তাই অবশ্যই গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা খাবেন না। ধন্যবাদ।